বন্ধুরা, দৈনন্দিন জীবনে আমাদের চলার পথের একমাত্র সঙ্গী হচ্ছে মোটরসাইকেল। আমরা প্রায় সকলে মোটরসাইকেল ব্যবহার করে থাকি। আমাদের এই মোটরসাইকেলে আরামদায়ক ও স্বস্তিজনক চলাচলের জন্য মোটরসাইকেলের সিট অতি প্রয়োজনীয় একটি জিনিস। আজকের ভিডিওতে আমরা দেখব কীভাবে তৈরি হয় মোটরসাইকেলের সিট, যেটি একটি লোকাল ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে। বন্ধুরা, এখানে একটি লোকাল ফ্যাক্টরিতে দেখা যাচ্ছে ধাতব শিটগুলো তারা প্রস্তুত করছে। চলুন আমরা স্টেপ বাই স্টেপ দেখে নেই। এখানে ধাতব শিটগুলোকে বিভিন্ন নিলাম বা বাজার থেকে ক্রয় করে আনা হয়। এরপর কিছু কর্মী এই ধাতব শিটগুলোকে প্রস্তুত করছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি প্রেস ব্রেকার মেশিন রয়েছে, যেটি দিয়ে মূলত ধাতব বস্তু বা সিটের অংশগুলো কাটা হয়। এখানে তারা শিটগুলোকে কাটছে এবং সঠিক মাপে কেটে নিচ্ছে। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি শিটগুলো সাধারণত বাইক সিটের মাপ অনুযায়ী কেটে নেওয়া হচ্ছে। পরবর্তীতে আরেকজন কর্মী এই শিটগুলোকে হাইড্রোলিক মেশিনের মাধ্যমে শেপ দিচ্ছেন, যেটা সাধারণত সিটের আকার অনুযায়ী বাইকের সাথে অ্যাডজাস্ট হবে এবং ঠিকভাবে বসবে। আরেকজন কর্মী সিটের অবশিষ্ট অংশগুলো কেটে নিচ্ছেন। দেখুন কত দক্ষতার সাথে তারা কাজটি করছেন। আরেকজন কর্মী সাধারণত যেটিকে আমরা ক্ল্যাম্প বলি, সেটি ঝালাইয়ের মাধ্যমে যুক্ত করে দিচ্ছেন। অপর পাশে আমরা দেখতে পাচ্ছি মেশিনের মাধ্যমে ভিতরে ছিদ্র করা হচ্ছে। সাধারণত এই ছিদ্রগুলো মোটরসাইকেলের সিটকে আরামদায়ক ও টেকসই করার জন্য করা হয়। আমরা দেখতে পাচ্ছি মেশিনের মাধ্যমে কিছু হুক তৈরি করা হচ্ছে, যেগুলোর মাধ্যমে সিটটাকে শক্তভাবে ধরে রাখা হবে। এ পর্যন্ত তৈরি হয়ে গেল আমাদের মূল শেপ। এখন একজন ব্যক্তি এখানে কালো রং করছেন, যেটা সাধারণত মরিচা থেকে রক্ষা করার জন্য ব্যবহৃত হয়। এই পর্যায়ে নিচে লাগানো হচ্ছে একটি সেট, যেটা বাইকের সাথে সিটকে দৃঢ়ভাবে ধরে রাখবে। এত সময় ও পরিশ্রমের পর অবশেষে আমরা দেখতে পাচ্ছি সিটের উপর মূল কাভার বসানো হচ্ছে। সিটটিকে আরামদায়ক করতে ভিতরে ব্যবহার করা হয়েছে নরম কোকশিট বা শোলা জাতীয় পদার্থ এবং পাশে থাকা হুকগুলোর সঙ্গে কাভারটিকে টেনে টেনে ঠিক করে বসানো হচ্ছে। এ ধরনের ছোট ছোট ফ্যাক্টরিগুলো গ্রামে তৈরি হয়েছে বলেই দেশের অর্থনীতিতে বিশাল ভূমিকা রাখছে।